আজ এপিক বন্ধ আছে, এপিক হেলথ কেয়ার এটা খুলবে আপনার 18 তারিখ 6/24 তারিখ, প্রতিষ্ঠানের সকল কার্যক্রম বন্ধ। 19 তারিখ খুলবে, 19 তারিখ খুলবে। তো কিছু করার নেই। ভেবেছিলাম বাংলাদেশের একটা ইমার্জেন্সি সেক্টর, ভাবছিলাম খোলা পাবো, কিন্তু আসলে ওনাদেরও ছুটির প্রয়োজন, কিন্তু সাধারণ মানুষের ভোগান্তির কথা চিন্তা করে কিছু কিছু ইমার্জেন্সি সেক্টর খোলা রাখা উচিত। যেমন আমি এসেছিলাম এখন রিপোর্টের জন্য, বাট রিপোর্ট আমি এখন নিতে পারিনি যেহেতু বন্ধ। 19 তারিখ খোলা হবে এপিক হেলথ কেয়ার। আমি এপিক হেলথ কেয়ারের যারা আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমি রিকোয়েস্ট করব যে তারা যাতে এই বন্ধের, এই সরকারি ছুটির দিনও যাতে খোলা রাখার ব্যবস্থা করে, ঠিক আছে? কারণ এটি হচ্ছে সরকারি ছুটির দিন, এটি আমাদের বিষয়টা মাথায় রাখা উচিত।